মাদক মুক্ত সন্দ্বীপ, এটা আমাদের একটা স্লোগান, কিন্তু বাস্তবে মাদক মুক্ত করাটা একটা কঠিন চ্যালেঞ্জ। তো সেই হিসাবে আমি মনে করি সন্দ্বীপ থেকে যদি মাদক মুক্ত করতে হয় তাহলে এই মাদকের সরবরাহ এবং মাদকের রুট, কোত্থেকে মাদক আসে, কিভাবে আসে, এগুলো আগে আমাদেরকে চিহ্নিত করতে হবে। আপনারা জানেন দীর্ঘ সাড়ে পনেরো ষোলো বছর ফেসিবাদী সরকারের শাসন আমলে মূলত মাদকের ব্যাপক আকারে সন্দ্বীপে বিস্তার হয়। এর পিছনে যদি আমরা দেখি তাহলে সন্দ্বীপের এই রুটটাকে তৎকালীন সরকারের ক্ষমতাসীন দলের যারা শীর্ষ নেতৃত্ব তাদেরকে এই ব্যবসার সাথে সম্পৃক্ত করে সে বার্মা থেকে টেকনাফ হয়ে নদীপথে এই রুটটা ব্যবহার করা হতো এবং সেটার সাথে সরকারি দলের লোকজন সম্পৃক্ত ছিল, যার কারণে সন্দ্বীপের রুট ব্যবহার হওয়ার কারণে এখানে ক্রমান্বয়ে এইটা যারা সেবন করে তাদের সংখ্যাও বাড়তে থাকে। বিশেষ করে তখন ছাত্রলীগ, যুবলীগ হতে আরম্ভ করে সবাই মাদকের সাথে সম্পৃক্ত হয়ে পড়ে, যার কারণে সন্দ্বীপে এখন মাদকটা একটা বড় ধরনের ভাইরাসে পরিণত হয়েছে। পাঁচ তারিখের পথ পরিবর্তনের পর মাদক মুক্ত সন্দ্বীপের এই স্লোগান দিয়ে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সামাজিক ব্যক্তিরা আমরা প্রশাসনের সাথে আলাপ আলোচনা করেছি এটা নিয়ন্ত্রণ করার জন্য। আপনি জানেন পুলিশ প্রশাসন, এসপি সাহেব এবং অতিরিক্ত পুলিশ সুপার, ঊর্ধ্বতন পুলিশ সুপাররা সন্দ্বীপ আসেন এবং রাজনীতিবিদ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে তারা মত বিনিময় করেন। সেখানে তারা উল্লেখ করেছেন যে মাদক মুক্ত এককভাবে পুলিশের দ্বারা সম্ভব নয়। সেই ক্ষেত্রে সামাজিকভাবে রাজনীতিবিদ, সামাজিক ব্যক্তিত্বরা এখানে এগিয়ে আসতে হবে এবং সামাজিকভাবে এই যারা মাদক বিক্রি করে এবং যারা মাদকের সাথে সম্পৃক্ত এবং যারা মাদক সেবন করে তাদেরকে সামাজিকভাবে বয়কটের মাধ্যমে হয়তো এর ব্যাপকতা কমানো সম্ভব। সেই হিসাবে আমি মনে করি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশেষ করে সন্দ্বীপে কলেজ, স্কুল, মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, ব্যবসায়ী এবং বিভিন্ন শ্রেণী পেশার দায়িত্ববান লোকেরা ঐক্যবদ্ধভাবে যদি আমরা মনে করি যে মাদক মুক্ত করতে হবে সন্দ্বীপকে, তাহলে সবাই সামাজিকভাবে যারা মাদক বিক্রি করে এবং যারা মাদকের ব্যবসার সাথে জড়িত, যারা মাদক সেবন করে, তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। তাদের সাথে কথাবার্তা বলা যাবে না, তাদের সাথে একসাথে হাঁটা যাবে না এবং তাদের সাথে আত্মীয়তা করা যাবে না। এইভাবে যদি সামাজিক আন্দোলন ঘুরে তাদেরকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে হয়তো ক্রমান্বয়ে সন্দ্বীপ মাদক মুক্ত হবে। এই ক্ষেত্রে আমি মনে করি যে এখন নৌবাহিনী, পুলিশ প্রশাসন, কোস্টগার্ড এবং আনসার ভিডিপি সহ যৌথভাবে এবং সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা, সামাজিক ব্যক্তিত্বরা যদি তাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমার মনে হয় তাদেরকে গ্রেপ্তার করা সহজ হবে এবং মাদক মুক্ত করাটা নিয়ন্ত্রণ করা অনেকটা সুবিধা হবে। তো আমি আরেকটি বিষয় বলতে চাই, বর্তমানে মাদকের ব্যবহারকারী এবং যারা মাদক বিক্রি করে, যারা মাদকের গডফাদার, তাদের জন্য যে প্রচলিত আইন, সে আইনকে আরো কঠিন করতে হবে। হ্যাঁ, কারণ বর্তমান প্রচলিত আইনে তারা গ্রেপ্তার হলেও কয়েকদিনের ভিতর আবার বেরিয়ে যায়। যদি কঠিন আইন প্রয়োগ করা হয় তাহলে হয়তো এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই আমি আপাময় সন্দ্বীপবাসীকে বলবো যে মাদককে না বলুন, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে এই সামাজিক ব্যাধি থেকে সন্দ্বীপকে রক্ষা করি। আগামী দিনে যে এই জেনারেশন, আমার আপনার ছেলে মেয়েদেরকে এই ব্যাধি থেকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধভাবে সামাজিক আন্দোলন গড়ে তুলি। আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।